মাজার মাজার ভাঙচুর, 50টার উপরে মাজার ভাঙচুর করেছে এই ডাব্লিউরা। কয়টার উপরে? 50টার উপরে। মনে রাখবেন, যুগে যুগে ইতিহাস সাক্ষী, অতীতে যারাই বলেছে শাহজালাল ইয়ামিন রহমাতুল্লাহ আলাইহির মাজার লাথি মেরে ভেঙ্গে গুড়িয়ে দিবে, যারাই বলেছে শাহপরানের মাজার ভেঙ্গে দিবে, মরার আগে ওদের পা ওদের শরীর থেকে আলাদা হয়ে গিয়েছে, ঠিক কিনা জোরে কন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিনশাহ শ্রীকোট।
আমার যুবক ভাইদেরকে বলবো, যদি মাজারে কোনো ভণ্ডামি হয় তাহলে সেগুলো বন্ধ করে দেন। গান বাজনা যদি হয়, নারী পুরুষ নাচানাচি হয়, ওরসের নামে যদি মমতাজদের নিয়ে নাচায়, ওই সমস্ত ওরস বন্ধ করে দেন। কিন্তু মাজারে একটা টোকাও দেওয়া যাবে না, কারণ আল্লাহর ওলি যিনি শুয়ে আছে তে কি দোষ করেছে, ঠিক কিনা জোরে বলেন। মনে রাখবেন, এরা বলে কি আমরা মাজারে ভণ্ডামি রোধ করতে গেছি। মাজারে ভণ্ডামি রোধ করলে তো খালি ভণ্ডামি রোধ করার কথা ছিল, কিন্তু মাজার আল্লাহর ওলির মাজার তোমরা ভেঙে গুড়িয়ে দিচ্ছ, এতে প্রমাণ হলো তোমরা মাজারে ভণ্ডামি রোধ করতে যাও নাই, তোমরা আল্লাহর ওলির মাজার ভেঙে গুড়িয়ে দেওয়ার জন্য গিয়েছো, ঠিক কিনা জোরে বলেন। মরার জন্য যেদিন মরবা, হ্যাঁ আগে দেখবা যে মুখটা বেহা হইয়া গেছে, মুখটা কি হইয়া গেছে। দরুদ শরীফ নিয়ে যারা ব্যঙ্গ করেছে, মিলাদ ক্যাম্প নিয়ে যারা অতীতে ব্যঙ্গ করেছে, আপনারা দেখেছেন মরার আগে চেহারা শুয়ারের মতন হয়ে গেছে। কিসের মতন হয়ে গেছে? শুয়ারের মতন, কুত্তার মতন, জানোয়ারের মতন হয়ে গেছে। দেখবেন ডাব্লিউ গো মরার আগে চেহারা শয়তানের মতন হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন। আর যারা আশেক রাসূল, যারা সুন্নি মুসলমান, ওলি প্রেমিক, নবী প্রেমিক, এদের মরার আগে চেহারা আরো নুরানি হয়ে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি কি বানিয়ে বলছি নাকি? কথা বলছে না। যারা সুন্নি মুসলমান দেখবেন চেহারা একটা আলাদা নূর, কালো হইলো নূর আছে না নাই? যে আমার ভাই দেখেন একটু একটু কালো আর কি, দেখেন চেহারার মধ্যে একটা আলাদা নূর আছে না নাই? আছে। আর ডাব্লিউ যারা দুশ্মনের রাসূল, যারা অলি বিরোধী, যারা পীর মাশায়েখদেরকে দেখতে পারে না, পীর মাশায়েখ নাম শুনলে গালাগালি করে, হক্কানি অলিদের মাজার ভাঙতে চায়, দেখবেন এদের চেহারা সুন্দর হইলেও চেহারার মধ্যে একটা আবু জাহিল্লা ভাব আছে। আবু জাহিল্লাও কিন্তু সুন্দর ছিল, ঠিক কিনা জোরে বলেন। আবু জাহিল্লা একটা ভাব আছে, চেহারা নূর নাই, মায়া নাই, ঠিক কিনা জোরে কন। হুজুর মসজিদে জুতা চুরি হয় কি হয় না? আমি ঢাকায় 14 নম্বরে বাইতুস সালাম, মিরপুর 14 নম্বর বাইতুস সালাম মসজিদে জুমা পড়াই। প্রতি জুমায় আইসা দেই অনেকে নালিশ দেয়, বিচার দেয়, হুজুর খতিব সাহেব হুজুর জুতা নিয়ে গেছে। কি নিয়ে গেছে? জুতা নিয়ে গেছে।
ও ঢুকছে নামাজ পড়তে। অনেকে দেখবেন মসজিদে ঢুকে নামাজ পড়তে সবাই সেজদায় যায়, আর চোর মামা মনে মনে কয়, তোরা সবাই সেজদায় যাবি আর আমি আস্তে কইরা তো গো জোতাগুলা লইয়া ভাগলপুর মারমু। আছে না নাই? তদূপ আমাদের দেশেও এরকম অনেক ঘটনা ঘটে যায়, আরে ব্যাং খালি হয়ে যায়, আছে না নাই? মনে রাখবেন, যারাই স্বৈরাচার, যারাই মানুষের উপর অন্যায়ভাবে জুলুম করবে, অত্যাচার করবে, নির্যাতন করবে, বাক স্বাধীনতা কেড়ে নেবে, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে ক্ষমতা থেকে জোতার বাড়ি দিয়ে নামায় দিবে। ঠিক না বেঠিক? জোরে কোন ঠিক কি না? শিক্ষণীয় বিষয় আছে, যারাই জুলুম করবে, অন্যায় করবে, অবিচার করবে, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিবে, ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবে, হক্কানি পীর মাশায়েখদের বিরুদ্ধে অবস্থান নিবে, আল্লাহ এদেরকে জুতার বাড়ি দিয়ে ক্ষমতাতে বিদায় করে দিবে। ঠিক কিনা জোরে বলেন? দেখেন না টাকলা মুরাই দিয়া টাকলা হোমান, একবারে হোমান ফিনিশিং, কি জোরে বলেন? ওখানে ছক্কা খেলা যাবে, হ্যাঁ ছক্কা, ঠিক কিনা জোরে কন? কইছিল কি রাষ্ট্রধর্ম ইসলাম কেটে দিব, নাউজুবিল্লাহ, বাড়ি যাইয়া কইয়েন রাষ্ট্রধর্ম ইসলাম ঠিকই আছে, টাকলা মুরা সহ 14 গোষ্ঠী ক্ষমতাচ্যুত হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন? আপনাকে রাগ করেন নাকি? মমতাজ জিয়া সংসদে তাই নাচছে, গান গাইছে, গান ফাইটিয়া যায়, ফাইটিয়া যায়, চিরিয়া যায়, জ্বলিয়া যায়, উল্টাইয়া যায়, বুড়াইয়া যায়। আজকে সংসদ আছে, গান গাওয়ার ব্যক্তি আর নাই, ঠিক কিনা জোরে বলেন? সংসদ পবিত্র জায়গা, ওই জায়গাটা রঙ্গমঞ্চ বানায় লাইছিল এই নর্তকী, এই পতিতা মহিলা, এই মমতাজ, ঠিক কিনা জোরে বলেন? মমতাজ সব সময় ওলামা একরামদের বিরুদ্ধে কলম চালিয়েছে, সব সময় আলেমদের বিরুদ্ধে এ কথা বলেছে। এ কয় বুখারী পড়েছি, মুসলিম পড়েছি, তিরমিজি পড়েছি, সিয়াসিত্তা পড়েছি, পড়ার ঠেলা এখন একেবারে 14 শিখের তলে, ঠিক কিনা জোরে বলে? কারণ এদের মধ্যে তো ইসলাম নয়, এরা অলি প্রেমিক না, নবী প্রেমিক না, এরা কোরআন সুন্নাহ বুঝে না, বুঝাও বুঝে না। এই জন্য শেষবার কি হয়েছে, শেষে একবারে জনমের খাওয়া খাইছে, ঠিক কিনা জোরে বলে? হক কথা কইলে অনেকের জলে, জলার কিছু নাই। তবে সামনে যারা আসবে ক্ষমতায়, এদের জন্য এখানে একটা শিক্ষণীয় বিষয় আছে যে জুলুম যদি করে, নির্যাতন যদি করে, তাহলে এরা তো পালানোর জায়গা পাইছে, ভবিষ্যতে কেউ আইলে পালানোর জায়গাটাও পাবে না। কথা কয় না ঠিক কিনা?
এরা তো ইন্ডিয়া গেছে, আর আমাকে তো ইন্ডিয়ারাও ভালোবাসে না। কয় ইন্ডিয়া ঢুকবি মানুষ ধরে তোকে। ইন্ডিয়া আমার 10টা মাহফিল বন্ধ হয়ে গেছে। কয়টা? কয় হুজুর দেখলেই মায়ের, মানে বাংলাদেশে হুজুর দেখলেই মায়ের, ঢুকতে পারবি না, ঢুকলি অ্যারেস্ট। আমি কি ইন্ডিয়া ঢুকতাম না, সমস্যা কি? ইন্ডিয়া না গেলে কিছু হবে নাকি? ইন্ডিয়া আমাদের বন্ধু রাষ্ট্র নয়, ইন্ডিয়া হলো আমাদের শত্রু রাষ্ট্র, ঠিক কিনা জোরে বলেন? এরা সব সময় বাংলাদেশকে চুষে খেয়েছে, যতদিন সুবিধা ভোগ করেছে বাংলাদেশকে বন্ধু বলে বলে উপরে লেবেল লাগিয়েছে, সুযোগ পাইলে সীমান্তে অন্যায়ভাবে তারা গুলি করে বাংলাদেশিদেরকে হত্যা করেছে, ঠিক কিনা জোরে বলেন? সুযোগ পাইলে এরা পেঁয়াজ আটকায়া দেয়, আলু আটকায়া দেয়, চাউল আটকায়া দেয়, তোরা সব আটকায়া দেয়, আমাকে কিচ্ছু হইতো না। আমাকে বাংলাদেশে অনেক মাঠ আছে, বিল আছে, আমরা চাষ করে রাখামো, তোকে কিছু লাগবো না। তোকে একজন বন্ধ করবি আর 5 রাষ্ট্র আমাকে দেওয়ার লাগে চাইয়া রইছে, ঠিক কিনা জোরে কন? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। এখন অনেকে মনে মনে হুজুর রাজনীতিও বুঝে, আমি ভালোই রাজনীতি বুঝি, আমি আবার কোনো দল করি না। আমি রফিকি যখন কওমি ছিলাম, ওয়াহাবি ছিলাম, তখনও কোনো দল করি নাই, কোনো দলে দালালি করি না। এখনো রফিকি সুন্নি হয়েছি 3 বছর। আমি আমার হুজুরকে বলে আলম তাহের শাহ আওলাদ রসুল তাহের শাহ মাদ্রাসার আলী হাতে আমি হাত রেখে আমি নতুন করে আবার কালেমা ফইরা 3 বছর আগে সুন্নি হয়ে গেছি, মানে ডাব্লিউ আকীদা ত্যাগ করে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বুকে হাত দিয়ে বলতে পারি, যারা আওলাদ রাসূলের হাতে হাত রেখে বায়াত নেয়, যারা শাহিন শাহ সিরকুর দামান ধরে, হক্কানি পীর মাশায়েখদের হাতে হাত নিয়ে বায়াত নেয়, এরা কখনো কারো দালালি করে না, ঠিক কি না জোরে কন? বুকে হাত দিয়ে বলতে পারি, যেই দিন থেকে আমার হুজুর কেবলায় আলমের হাতে হাত রেখে আমি সুন্নি হয়ে গেছি, ওই দিন থেকে আমার কপাল আল্লাহ খুলে দিছে। সুবহানাল্লাহ বলেন। আমি আগেও 6 বছর মাহফিল করছি। কয় বছর? 6 বছর ডাব্লিউ থাকতে আমি মাহফিল করছি, 6 বছর। ইউটিউবে দেখবেন, ইউটিউবে আজকে সার্চ দিবেন মুফতি মিসবাহুর রহমান রফিকীর আগের ওয়াজ, এরকম লিখে সার্চ দিবেন, গোমটাওয়ালা ওয়াজ আইব, গোমটা এইভাবে সাদা রুমাল দেওয়া কিছু ওয়াজ আইব, গোমটা মুড়ি দেওয়া। এইটি হলো ডাব্লিউ ওয়াজ 3 বছর আগের দেখবেন, 5-6 বছর আগের ওয়াজও আছে, দেখবেন যে অনেক হক্কানি পীর মাশায়েখদেরকে নিয়ে আমি বাজে মন্তব্য করেছি, সুন্নিদেরকে গালাগালি করেছি, এরকম অনেক ভিডিও আপনারা দেখছেন না? আমি যখন ভুল বুঝতে পেরেছি, আমি তো অন্য ফিরে এত বায়াত নিতে পারতাম, কিন্তু না, আমি গবেষণা করলাম যে ভণ্ডামি নাই কোন জায়গায়, হক্কানি পীর আসলে কে, গবেষণা করতে করতে দেখলাম আওলাদ রসুল, আওলাদ রসুল আমার হুজুরকে বলে আলম তাহের শাহ মাদ্রাসাতুল আলী হাতে যদি আমি হাত নিয়ে আমি হাতে হাত রেখে যদি আমি সুন্নিয়ত গ্রহণ করি, তাহলে কখনো পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা নাই, ঠিক কিনা জোরে বলেন?
শাহিনশাহ
মনে রাখবেন, যারা যারা শাহিন শাহ সিরকুটের দামান ধরে, এদেরকে টাকা দিয়ে কেনা যায় না, এরা কারো দালালি করে না, এরা কখনো পথভ্রষ্ট হয় না, এরা আশিকে রাসূল হয়ে কবরে যায়। ঠিক কিনা জোরে বলেন? অনেকে মনে করেছে যে রফিকি সুন্নিয়তে আইছে, একটু বাইরে লইয়া মনে যাইব। আরে আগে তো আমি পরিচিতই ছিলাম, ওয়াহাবি থাকতেও তো আমার ওয়াজ অনেকে আপনারা দেখতেন, অনেকে চিনতেন। এই চট্টগ্রাম, এই যে আপনাদের এখানে এই যে বাদশা চেয়ারম্যান গাড়া ওমর আলী মাতব্বর মসজিদে জুমা পড়াইতাম আমি যখন ওহাবি ছিলাম, খবর নেন এখন আমি রফিকি জুমা পড়াইতাম। ওখানে চাকরি যাওয়ার কারণ কি জানেন? শুধুমাত্র সুন্নিদের বিরুদ্ধে, গাউসিয়া কমিটির বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে ওই মসজিদে ঢুকতে পারি নাই। মুয়াজ্জিন এখনো আছে, হাফেজ গফুর, বাড়ি চকরিয়া, ও এখনো এই মসজিদে মুয়াজ্জিন, ওই মসজিদে খবর নেন। মুয়াজ্জিন ফোন দিয়ে হুজুর আর আইয়েন না, আইলে দোলাই। আমি কে? আপনি সুন্নিদের বিরুদ্ধে ওয়াজ করেন দাঁড়াইয়া দাঁড়াইয়া মসজিদে নিম্বরে, আপনি এখানে কি বয়ান করছেন, আগুন ধরে গেছে, আর আইয়েন না, টাটা বাই বাই খতম। ওই শুধুমাত্র সুন্নিদের বিরুদ্ধে, হক্কানি পীর মাশায়েখদের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে এই মসজিদে চাকরি গিয়েছিল। ওই মসজিদ কিন্তু আগে ওয়াহাবি ছিল, এখন বলে আমাদের জামিয়া থেকে একজন সুন্নি খতিব রাখছে। একটু খবর নিয়ে, ভাই তো জানেন, খবর নিয়ে দেখবেন মৌসুমী আবাসিক মসজিদ যে হালিশহর, ওখানেও আমি জুমা পড়াইছি। শুধু তাই না, এই যে আপনার আকবর শাহ বিবলক বাইতুল আমান মসজিদে জুমা পড়াইছি, ইউটিউবে বয়ান আছে, দেখবেন। অতএব আমি চট্টগ্রাম যখন লেখাপড়া করতাম তখনও এই বড় বড় শহরের মধ্যে প্রাণ কেন্দ্রে এই জুমা মসজিদে আমি জুমা পড়াইছি, ওয়াহাবি মসজিদগুলোতে। আরে এখনো সুন্নি হওয়ার পরেও আল্লাহ আমাকে কষ্টের মধ্যে রাখেন নাই। যেই দিন থেকে আমার হুজুর কিবলা আলমের নেক নজর আমি পড়ে গেছি, ঢাকার প্রাণ কেন্দ্রে মিরপুরের মতন জায়গা, খিলক্ষেতের মতন বড় বড় জায়গায় মসজিদের খতিব আল্লাহ আমাকে বানিয়েছে। মারহাবা জোরে বলেন। আমি হুজুর কিবলা আলমকে প্রথম কোথায় দেখেছি জানেন? ওই যে কাদরিয়ার জমিনে, কাদরিয়ার ময়দানে যখন আমার হুজুর কিবলা আলম আসলো, আমি চিটাগং রোডে তখন থাকতাম, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ চিটাগং রোড, ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ চিটাগং রোডে। ওখান থেকে আমি গিয়েছি সেই কাদরিয়ার ওইখানে। আমি খুব কাছ থেকে হুজুর কেবলার যে গাড়ির একদম খুব কাছ থেকে আমি হুজুর কেবলাকে দেখেছি। আল্লাহর কসম করে বলি, বুকে হাত দিয়া বলি, এত রাতে কোন রকম আমি মিথ্যা বয়ান করি না, বুকে হাত দিয়া বলি, আমার হুজুর কেবলার চেহারা মুবারকের দিকে যখন আমি তাকাইছি, ওই অনেক 3 বছর আগে যখন জুলুস হয়েছে কাদরিয়া, দেখবেন অনেক রোদ ছিল, এত রোদ গরম লাগতেছিল, যখন তাকাইছি গরম যে লাগতেছে আমি অনুভব করতেই পারি না। আমি যে তাকিয়ে আছি চোখ থেকে অজর পানি পড়তেছে। ওই থেকে আমি বুঝতে পারলাম যারা হক্কানি ওলি হবে, আওলাদে রাসূল যারা, তাদের চেহারা মুবারকের দিকে তাকাইলে, চেহারা মুবারকের দিকে তাকাইলে অন্তর ঠান্ডা হয়ে যাবে, চোখ থেকে জরজর করে পানি বের হয়ে যাবে।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া শাহিন শাহে শ্রীকোট।
তামার হুজুর কেবলায় আলমের হাতে হাত রেখে যখন আমি দামান ধরে আমি বায়াত নিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে। যদি আমি এখন টাকা কম কামাই করি, ওয়াহাবিরা তো হাদিয়া বেশি দেয়, এক মাহফিলে 20,000 30,000 দিত। আমি তো এখন হাদিয়া নিয়ে কোন রকম গাড়ি ভাড়াটা হয় আর কি, কোন রকম, মানে আমি তো চুক্তিধারী বক্তা না, আমি তো এইসব চুক্তিধারী বক্তাকে দেখতে পারি না। যারা চুক্তি করে বয়ান করে ওদের টাকা হালাল না, এগুলো হারাম হয়। কি হয় জোরে বলেন? চুক্তি করতে পারে লিমিটের মধ্যে, লিমিট যখন ক্রস করে ফেলবে, অতিরিক্ত বড় অঙ্কের ডিমান্ড করবে, এই টাকা হালাল হয় হয় না।